আমরা যখন জেমিনির মাধ্যমে এই এআই ভিডিওগুলো ক্রিয়েট করতাম veo three মাধ্যমে, তখন আমরা তিনটা ভিডিও ক্রিয়েট করতে পারতাম একটা জিমেলের মাধ্যমে। সো এখন আপনি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন কোনো রকম লগইন সমস্যা ছাড়া। সো স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখিয়ে দিব, শুধু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আজকে ভিডিওতে বেশি কথা বলবো না, চলেন সরাসরি আমাদের ফোনের স্ক্রিনে চলে যায়। তো আমি আপনাদের যেভাবে দেখাবো আপনার সম্পূর্ণ স্টেপ ফলো করবেন, জাস্ট আপনারাও কিন্তু আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। সো আমরা কি করবো, জাস্ট ব্রাউজার ওপেন করবো এবং ব্রাউজারে সরাসরি সার্চ বার লিখে দিব Google A I studio. Just আমরা এটার মধ্যে ক্লিক করব। সো এটাতে ক্লিক করার পর এখানে যে প্রথম ওয়েবসাইটটি পেয়ে যাবো, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। সো ক্লিক করার পরে সো এরকম একটা ইন্টারফেস শো করবে। সো উপর দেখেন বাম সাইডে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করব। এখানে দেখেন জেনারেট মিডিয়া, জাস্ট জেনারেট মিডিয়াতে ক্লিক করব। সো এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে দেখেন বি ই ও। তো আমরা কি করব, জাস্ট এটার মধ্যে ক্লিক করব। সো ক্লিক করার পরে আমরা যেটু উপর দিকে চলে আসি, এখানে দেখেন বি ই ও টু এটা। তো আমরা এই টু এর মাধ্যমে আমরা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারবো। তো এখানে আমাদের থ্রির প্রয়োজন নাই বা এখানে থ্রি নেই, তবুও আমরা কিন্তু টু দিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবো। তো এই সাইড থেকে আপনারা আনলিমিটেড কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। সো এখানে আমরা সরাসরি ডিসক্রাইব করে দেবো আমাদের যে রকম ভিডিও আমরা জাস্ট ক্রিয়েট করবো সেরকম একটি লেখা জাস্ট এখানে আমরা ডিসক্রাইব করে দেবো। সো ডিসক্রাইব করার পরে জাস্ট এখানে আমরা অ্যারোতে ক্লিক করবো। সো অ্যারোতে ক্লিক করার পরে কিন্তু আমাদের দেখেন, তো অ্যারোতে ক্লিক করার পরে কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট করে দেবে। সো এখান থেকে এটা কিন্তু আমাদের ট্রাই এগেইন লেখা চলে আসছে। তো আমরা এখানে কি করব, আবার ক্লিক করব। তো অ্যারোতে আবার ক্লিক করব। সো আবারও সেম প্রবলেম, তো আমি কি করবো, আবার ক্লিক করে দেবো। সো এইভাবে আপনাদের ট্রাই এগেইন লেখা আসতে পারে। সো আপনি কি করবেন, অ্যারোতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী নিয়ে নেবে। তো এখন কিন্তু আমারটা নিয়ে নিয়েছে। এখন যদি আমরা একটু ওয়েট করি তাহলে কিন্তু দেখতে পারবো আমাদের ভিডিওগুলো। সো আপনারা এই প্রসেসগুলো জাস্ট ফলো করেন এবং এই পয়েন্টগুলো কীভাবে আপনারা কালেক্ট করবেন বা কীভাবে লিখবেন সে প্রসেস আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমি এখানে সুন্দরভাবে বর্ণনা দিয়ে সুন্দরভাবে লিখে দিয়েছি। সো আমি এই ভিডিওতে যা যা রাখবো সব কিছু কিন্তু আমি এখানে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে লিখে দিয়েছি। তো আপনারা কীভাবে লিখবেন নেক্সট ভিডিওতে দেখাবো। সো আমরা একটু ওয়েট করবো, দেখেন আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট করে দিবে। সো দেখেন আমাদের ভিডিওটি কিন্তু জাস্ট ক্রিয়েট করে দিয়েছে। আমরা যদি এখান থেকে প্লে করি তাহলে দেখতে পারবো আমাদের ভিডিওটি এখন ভয়েস অ্যাড করে দিলে কিন্তু হয়ে যাবে। সো এখানে একটু রেশিওর ব্যাপারটা আমি একটু বলি। সো পরে দেখেন একটা আইকন দেওয়া আছে, দেখেন সেটিংসের পরে দেখেন একটি আইকন, এটার মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা রেশিও সিলেক্ট করতে পারবো। তো কত সেকেন্ডের ভিডিও রাখবো, ফ্রেম, রেজুলেশন সকল কিছু জাস্ট আমরা রাখতে পারবো। সো আমরা একসাথে কয়টা ভিডিও ক্রিয়েট করবো সকল কিছু কিন্তু আমরা এখান থেকে সব কিছু কিন্তু করতে পারবো। সো এখন আমরা এই ভিডিওটি জাস্ট ডাউনলোড করে নেবো। সো এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবো। সো এখন আপনারা কি করবেন, জাস্ট উপর থ্রি লাইন পেয়ে যাবেন, থ্রি লাইনে ক্লিক করবেন এবং এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। সো ডেস্কটপ সাইট অন করার পরে সো আমরা একটু ব্যাক চলে আসে হোম পেজে চলে আসবো। সো এরকম করে ব্যাক চলে আসার পরে এখানে দেখেন আমরা ভয়েস জেনারেট করার জন্য এখানে দেখেন জেমিনি স্পিচ জেনারেশন, তো আমরা এটার মধ্যে ক্লিক করব।
তো এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে যদি আমরা এখানে একটু জুম করে নিই তাহলে কিন্তু আমরা দেখতে পারতেছি, দেখেন এখান থেকে আমরা সিঙ্গেল ভয়েস সেট করতে পারবো এবং এখান থেকে আমরা মানে দুইটা ক্যারেক্টার বা তিনটা ক্যারেক্টারের ভয়েস কিন্তু আমরা এখান থেকে জেনারেট করতে পারবো। সো এখানে আমরা দুইটা ক্যারেক্টারের ভয়েস সেট করবো, সেক্ষেত্রে আমরা এখানে দ্বিতীয় নম্বর অপশনটাই রাখবো। এবং এখানে দেখেন আমরা কি করব, এখানে দেখেন নেম, তো আমরা প্রথমে রাখতে পারি যেমন আঙ্কেলের ভয়েসটা রাখতে পারি। সো এখানে আঙ্কেল লিখে দেবো। সো এখানে আমি আঙ্কেল লেখার পরে সো এখানে আমরা ভয়েস ক্যারেক্টারটা আমরা সিলেক্ট করব। তো আমরা কোন ক্যারেক্টারের ভয়েসটা রাখবো, সো এখানে আমরা এরকম আমরা প্লে করে দেখতে পারি।
Ready to build something awesome today?
What do you want to explore?
So এরকম করে আমরা রাখবো। এবং সেকেন্ডে আমরা কি করবো, মেয়ে ক্যারেক্টারতে কথা বলাবো। তো এখানে আমরা লিখতে পারি মেয়ে। সো এখানে মেয়ে লেখার পরে এখানে আমরা মেয়ে ক্যারেক্টারটা আমরা সিলেক্ট করে দিতে পারি। তো আমরা এখান থেকে মেয়ে ক্যারেক্টার সিলেক্ট করে দেবো। এবং আমরা কি করব, জাস্ট আমরা একটু এই সাইডে চলে আসবো এবং দেখেন এখানে কিন্তু একটা ফন্ট দেওয়া আছে। সো আমরা কি করব, এই ফন্টটি জাস্ট ডিলিট করে দেবো। তো আমরা এটা কাট করে দেবো। এবং আমরা কি করব, জাস্ট আমরা যে ভিডিও ক্রিয়েট করার সময় যে ডিসক্রাইব করছিলাম ফন্টে, সেই ফন্টে জাস্ট এখানে আমরা পেস্ট করে দেবো বা সেই ফন্টে এখানে আমরা লিখে দেবো। সো লিখে দেওয়ার পরে আমরা দেখেন এখানে অ্যাড ডায়লগ, তো আমরা কি করবো, অ্যাড ডায়লগে ক্লিক করব এবং আঙ্কেলের ডায়লগটা এখানে আমরা লিখে দেবো। তো এখানে আমরা আঙ্কেলকে দিয়ে যে কথাটা বলাবো সেই লেখাটা এখানে লিখে দেবো। তারপর এখান থেকে আবার অ্যাড ডায়লগে ক্লিক করব এবং এখানে মেয়ে ক্যারেক্টার দিয়ে আমরা যে কথাটা বলাবো সেটা লিখে দেবো। সো লিখে দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট তো আমরা এটাকে আমরা স্ক্রিনটা একটু ছোটো করে নেবো। সো নিচে দেখেন একটা লেখা পেয়ে যাবো, একটা লেখা পেয়ে যাবো, জাস্ট এটার মধ্যে ক্লিক করব। সো যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের ভয়েসটা জাস্ট এখানে কিন্তু মানে ক্রিয়েট করে দিবে। সো আমরা একটু ওয়েট করি। সো দেখেন আমাদের কিন্তু এখানে ভয়েসটা ক্রিয়েট করে দিচ্ছে। এই দেখেন আমি কিন্তু এখানে সো আমি কিন্তু প্লে করে দেখতে পারবো
তাড়াতাড়ি বিমান ছেড়ে দেন, আর বাড়িতে কাজ।
এবং এখান থ্রি লাইনে ক্লিক করে কিন্তু আমরা এটা ডাউনলোড করে নিতে পারবো। সো আমরা এইভাবে ভয়েস জেনারেট করব এবং আমরা এখান থেকে ভিডিও ক্রিয়েট করব। সো এখানে কিন্তু আনলিমিটেড আপনি এখানে জাস্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আপনি কিন্তু জিমেইল থেকে তিনটা ভিডিও আপনি একটা জিমেইল দিয়ে জাস্ট ভিডিও ক্রিয়েট করতে পারেন। এখানে কিন্তু আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন। সো এখন আমি দেখাবো আপনার কীভাবে এই ভিডিও জাস্ট এডিট করবেন। সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ব্যাক চলে আসবো এবং আমরা এডিটিং যে কোনো একটি অ্যাপস ওপেন করে নিব। সো আমি ক্যাপকাট ইউজ করব। সো আপনার যে কোনো একটি এডিটিং অ্যাপস ইউজ করতে পারেন। সো এখান থেকে আমরা জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। মেনলি আমাদের ভিডিওটা আমরা জাস্ট এখানে অ্যাড করে নিয়েছি। সো এখান থেকে আমরা কী করবো, জাস্ট অডিওতে ক্লিক করব, সঙ্গে ক্লিক করব। সো সঙ্গে ক্লিক করার পর দেখেন এখান থেকে আমরা ফাইলে ক্লিক করব। ডিভাইস থেকে এখানে আমাদের যে ভয়েসটা আছে আমরা সেই ভয়েসটা এখানে জাস্ট অ্যাড করে দেব।
সো আমরা এখানে আমাদের ভয়েসটি আনবো এবং আমরা এখান থেকে কী করবো, মানে ক্যারেক্টারের ভয়েস যেখানে আছে সেখানে আমরা কী করবো, সুন্দরভাবে এই ভিডিওর সাথে মিলিয়ে আমরা ভয়েসটা অ্যাড করে দেবো। সো এবার আমরা দেখেন ভয়েসগুলো সুন্দরভাবে অ্যাড করে দেবো, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে। সো আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখানে আপনি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। তো যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো প্রতিনিয়ত আপনাদের সাথে আমি ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকেন।